ওয়াও, দেখো আপুরা, তোমাদের জন্য কি সুন্দর ড্রেস নিয়ে আসলাম Indian. Wow, just have a look. Dupatta দেখেই কিন্তু আজকে আমরা প্রেমে পড়ে যাব। অনেক নাইস দুটো কালার, আমার কাছে তো দুটোই খুবই ভালো লেগেছে। খুব সুন্দর সুন্দর ড্রেস আপুরা। হ্যাঁ, এই ঈদে কিন্তু এই ধরনের ড্রেসগুলো তোমরা খুবই পারফেক্ট পাবা। হ্যাঁ, এই ঈদের জন্য দেখো খুব সুন্দর, নিয়ে নিতে পারো কিন্তু এখন এগুলো কিন্তু খুবই নাইস হবে। ওয়াও, পার্পেল, আমাদের সবার ফেভারিট ল্যাভেন্ডার পার্পেলের মধ্যে। ওয়াও, দেখো এটা হচ্ছে খুব সুন্দর করে সুতো দিয়ে কাজ করা। আমি এই ড্রেসগুলোকে কিন্তু সব সময় কি বলি আপু বলো তো, সবাই জানে, সিম্পলের মধ্যে গর্জিয়াস, এত সুন্দর ড্রেস, এত ভালো কাপড়, বাট খুবই অল্প কাজ করা থাকে, বাট দেখতে কিন্তু খুবই নাইস লাগে। আর এটার সবচেয়ে বেশি ভালো লেগেছে এটার প্যানেলের কাজটা, দেখো কি সুন্দর করে, খুবই নাইস করে করা। এটা হচ্ছে প্যানেলে সুন্দর করে কাজটা পেয়ে যাবো। স্লিভের কাপড়টা কিন্তু সাইড থেকে চলে আসবে, একই ধরনের প্রিন্ট আপে থাকবে। আর এটার প্যান্টের কাপড় দেখো খুব সুন্দর একটা প্রিমিয়াম, খুবই ভালো মানের কটনের মধ্যে আছে। এই ড্রেসগুলো কিন্তু প্রিমিয়াম কটন, খুবই ভালো মানের কাপড়। হ্যাঁ, যেখান থেকে নিতে যাও 2500 2200-র কমে কিন্তু অরিজিনাল ইন্ডিয়ানটা পাবা না। আমরা কিন্তু সবচেয়ে কমে দিয়ে থাকি, এটা সবাই জানে। এজন্য কিন্তু আমাদের কাছ থেকে আপুরা এই ড্রেসটা নেয়, অরিজিনালটা পায় সবচেয়ে কমে। হ্যাঁ, শুধুমাত্র পেয়ে যাচ্ছি কততে, অনলি 1650 করে। জাস্ট ওয়াও, একটা দোপাট্টা এত নাইস এসেছে এই ড্রেসটা, দোপাট্টা খুবই কালারফুল অ্যান্ড দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, তাই না? সো তোমরা যারা নিয়মিত আপুরা এই ড্রেসগুলো নাও, প্লিজ বলে দিও কাপড়টা কতটুকু ভালো পাও, এবং 100% অরিজিনালটা আমরা দিচ্ছি সবসময়। এই যে দেখো খুব সুন্দর। সবাইকে আমি রিকোয়েস্ট করবো অবশ্যই প্রতিদিন যখনই যে ড্রেসটা দিই, যারা নিয়েছে অবশ্যই বললো কাপড়গুলো কতটুকু ভালো পাও। এটার আরেকটা বিউটিফুল কালার এসেছে, 1650-এ কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছ। ঈদের জন্য কিন্তু এখনই নিয়ে রাখতে পারো। এইটা আমার কাছে আরও বেশি ভালো লেগেছে, এই কালারটা আগে কিন্তু কখনো আসেনি। খুব সুন্দর একটা অলিভ গ্রিন কালার, হ্যাঁ খুব নাইস একটা কালার। এটা কার লাগবে বলো? আর প্যান্টের কাপড় কিন্তু খুবই ভালো থাকবে, খুবই ভালো থাকবে, 100% অরিজিনাল ড্রেস। আর দেখো এটা খুব ভালো লেগেছে, প্যানেলের কাজটা তো কি সুন্দর, অনেক অনেক সুন্দর একটা কাজ প্যানেলে। আর এটা হচ্ছে আমাদের ড্রেসের কাজটা, দেখো দুটো কালারই সুন্দর এসেছে, কেউ চাইলে কিন্তু দুটোই নিতে পারো। এই যে দেখো এটা হচ্ছে গর্জিয়াস কাজের হ্যান্ড ওয়ার্ক, খুবই নিখুঁত করে কাজ করা, খুবই নিখুঁত করে কাজ করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখি আমরা। এই যে দেখো অলিভ কালারের মধ্যে কিন্তু থাকবে এটার প্যান্টের কাপড়, স্লিভ থাকবে, সাইড থেকে চলে আসবে স্লিভের কাপড়টা। আর এটা হচ্ছে প্যানেলের ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইন প্যানেলে আছে। আর এখন দেখবো আমরা মসলিন কটনের প্রিমিয়াম দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টা খুবই কালারফুল এবার এসেছে এই ড্রেসের সাথে। দেখো খুবই কালারফুল একটা দোপাট্টা এসেছে, দেখো খুব সুন্দর লাগবে কিন্তু এটা দোপাট্টা হিসেবে, দেখো খুবই নাইস। আর এটা হচ্ছে গর্জিয়াস ড্রেসটা, দোপাট্টার সাথে কিন্তু খুবই দারুণ লাগছে। সো যার যেটাই পছন্দ হচ্ছে আপনারা নিয়ে নিতে পারি। মাত্র পেয়ে যাচ্ছি কিন্তু 1650 করে। হ্যাঁ, খুবই খুবই নাইস, যেহেতু প্রিমিয়াম কটন খুবই ভালো হবে।